আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এগুলো হচ্ছে লিফটের গাইড সু, একেবারে ইনটেক অবস্থায় আমি আনবক্সিং করতেছি। দেখুন, এগুলো হচ্ছে লিফটের গাইড সু, এটা দশ মিলিমিটার মেইন গাইড সু। একটি লিফট বহুদিন চলার পরে গাইড শুগুলো ক্ষয় যায়, যার কারণে এই গাইড শুগুলো চেঞ্জ করার প্রয়োজন হয়ে থাকে। কিছু কিছু গাইড সু আছে যেগুলো অনেক আগের তৈরি, সেগুলো কিন্তু অ্যাডজাস্ট করা যায় না। আর আমাদের যে নতুন গাইড শুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ চায়না থেকে আমদানি করা। এই গাইড শুগুলো কিন্তু অ্যাডজাস্ট করা যায়। অনেক সময় সঠিক গাইড সু লিফটে ব্যবহার না করা হলে লিফট কিন্তু দুলবে বা ঝাঁকি দিবে। তো আমাদের এই গাইড শুগুলো অনেক ভালো মানের গাইড সু। এই গাইড শুগুলো লাগালে কিন্তু লিফট দুলবে না বা ঝাঁকি দিবে না। দেখুন, এই গাইড শুগুলোর ফ্রেমের সাথে কিন্তু দুটি নাট বোল্ট দেওয়া আছে। এই নাট বোল্ট দিয়ে কিন্তু এই গাইড শুগুলো অ্যাডজাস্ট করা যাবে। তো আপনার লিফটে যদি গাইড শুর প্রয়োজন হয় তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে থাকা নাম্বারটিতে ফোন করুন অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসুন। আপনার লিফটে কি সমস্যা, যে কোনো সমস্যা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার লিফটের সমস্যা অনুযায়ী লিফটের বর্তমান অবস্থা বিবেচনা করে আমরা আপনার লিফটটি ভালো চালানোর ব্যবস্থা করব ইনশাল্লাহ।